নলজুরি সিলেটের ভাইরাল ক্রিকেট মাঠ, সিলেটের জাফলং এলাকায় অবস্থিত এটি। নলজুরি শুধুমাত্র একটি মাঠ নয়, বরং প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহ্য এবং সীমান্ত সাংস্কৃতিক এক অসাধারণ মিলনস্থল। নলজুরি ক্রিকেট মাঠটি সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলার জাফলং ইউনিয়নের নলজুরি গ্রামে অবস্থিত। এটি ভারতের মেঘালয় রাজ্যের জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত, যার ফলে এখানে সব সময় এক মনোমুগ্ধকর প্রাকৃতিক আবহ বিরাজ করে। স্থানীয়দের মতে মাঠের একাংশ বাংলাদেশে, একাংশ ভারতের দিকে এবং মাঝখানে একটি নিরপেক্ষ বা নোম্যান্স ল্যান্ড রয়েছে। এর পেছনে রয়েছে সবুজ পাহাড়, সামনে বয়ে চলেছে নদী। নলজুরি ক্রিকেট মাঠ ঘিরে রয়েছে আরও অনেক দর্শনীয় ও ঐতিহাসিক স্থান, যা যে কোনো ভ্রমণ পিপাসু বা ক্রিকেট প্রেমীর জন্য বাড়তি আকর্ষণ। এর পাশে রয়েছে জাফলং নদী, পাথর খনন, ঝর্ণা ও পাহাড় মিলিয়ে এক অনন্য পরিবেশ। শীত মৌসুমে পাথর উত্তোলনের দৃশ্য এবং সেতুর নিচে নৌকা চলাচল দর্শকদের মুগ্ধ করে। আরও রয়েছে ডাউকি নদী, ভারত সীমান্তের ঠিক ওপারে, যা স্বচ্ছ পানির জন্য বিখ্যাত। রয়েছে লাল খাল, নীল সবুজ পানির নদী। নলজুরি মাঠের কাছাকাছি হওয়ায় অনেক পর্যটক এখান থেকেও দৃশ্য উপভোগ করেন।